গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনার পদত্যাগ ও দেশ ত্যাগের ঘটনায় কর্ণফুলী ও আনোয়ারাতে বর্ণাঢ্য আনন্দ মিছিল করেছে চট্টগ্রাম দক্ষিণ জেলা bnp. এ সময় আনন্দ মিছিলে সাবেক যুগ্ম সাধারণ আহ্বায়ক আলী আব্বাসের নেতৃত্বে দশ হাজার নেতাকর্মী অংশগ্রহণ করেন। নয় আগস্ট বৃহস্পতিবার বিকেলে জেলা bnp র আয়োজনে আনন্দ মিছিল বের করা হয়। মিছিলটি কর্ণফুলীর মইজ্জারটেক থেকে আনোয়ারা হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে টানেল হয়ে সিইউএফএল গিয়ে মইজ্জারটেকে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়।
আমি খসরু মাহমুদ চৌধুরীর নির্দেশ, সবাই যেন আমাদের এই আইন শৃঙ্খলা কারীকে, আইন শৃঙ্খলা বাহিনীকে সবাইকে যেন সাহায্য করে, সহযোগিতা করে আমাদের দেশকে আবার নতুনভাবে গঠন গঠন করার জন্য করার জন্য সবাই শান্ত থাকতে হবে, সবাই মিলেমিশে কাজ করতে হবে। আমাদের জেলা প্রশাসক করে আপনার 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 উপর থেকে আপনার ডিআইজি থেকে আইজি থেকে ডিআইজি পর্যন্ত, ডিআইজি থেকে এসপি, এসপি থেকে আপনার এসি পর্যন্ত, এসি থেকে আপনার ওসি পর্যন্ত সবাইকে আমরা আমাদের আবার পুনরায় গণতন্ত্রকে ফিরিয়ে ফিরিয়ে আনার জন্য, সুষ্ঠুভাবে আমাদের দেশকে আবার পুনরায় গঠন করার জন্য সবাই কাঁধে কাঁধ মিলিয়ে সমস্ত ছাত্র জনতা সবাই, অভিভাবক, অভিভাবক, ছাত্রী, ছাত্র ছাত্রী, অভিভাবক সবাই মিলে, কৃষক জনতা সবাই মিলে কাজ করতে হবে কাঁধে কাঁধ মিলিয়ে।
এ সময় উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা bnp নেতা কমান্ডার ইঞ্জিনিয়ার মোহাম্মদ হারুন, মির্জা বাহার, সাবেক চেয়ারম্যান এম মঈনুদ্দিন, দক্ষিণ জেলা তাঁতি দলের আহ্বায়ক মোহাম্মদ নুরুল আবসার। এছাড়াও আনন্দ মিছিল ও সমাবেশে আর উপস্থিত ছিলেন কর্ণফুলী উপজেলা bnp নেতা Mirza Ismail, engineer Ismail Sunaiman, Mohammad Faruk, S M Kalamia member, যুবদলের ক্রীড়া সম্পাদক জি এম জসিম উদ্দিন ও সদস্য সচিব ইব্রাহিম সহ আরও অনেকেই। মোহাম্মদ সগির মাহমুদের তথ্যচিত্রে C H D news twenty four.